এবারে একত্রিত কি করে হতে হয় এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওগো মুসলমানেরা, ইমানদার মানুষেরা, তোমরা তোমাদের ইসলামের রশ্মিটাকে, ইসলামের গণ্ডিটাকে, বাউন্ডারিটাকে, আপনারা জানেন যারা বিশেষ করে চাষি মানুষ, আমরা চাষি তো, আমাদের দেহাতি এলাকা চাষ করি, তো চাষি মানুষ যিনাদের বাড়ির পার্শ্বে জমিগুলো আছে, যিনাদের পার্শ্বের বাড়ির জমিগুলো আছে, গম যদি লাগান তাহলে ওই গমগুলোকে ঠিকভাবে রাখতে পারবেন না? কি করতে হবে? ঘেরতে হবে, জাল দিয়ে, মশারি জাল দিয়ে ঘেরতে হবে, না হলে মুরগি ঢুকবে, মুরগি ঢুকে পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, ছাগল ঢুকবে, ভুঁস ঢুকবে, হাতি ঢুকে যাবে। যার জন্য ওকে বাঁচার জন্য, ওকে বাঁচার জন্য, একটা ফসলকে বাঁচার জন্য আপনি এত বড় বাউন্ডারি ঘিরে দিলেন, আর নিজকে বাঁচার জন্য বাউন্ডারি ঘেরবেন না? নাউজুবিল্লাহ। আপনি একটা ফসলকে বাঁচার জন্য, গমকে বাঁচার জন্য আপনি সুন্দর করে জাল দিয়ে ঘিরে দিলেন, যাতে করে কোনো ছাগল, তারপরে গরু, মুরগি পর্যন্ত যেন না ঢুকে, মুরগি ঢুকলেই হাই হাই করে ভাগিয়ে দেন। আপনাকে বলছি যে আপনি নিজকে ভেবে দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা তোমাদের ইসলামের গণ্ডিটাকে, ইসলামের রশ্মিটাকে কখনো অবহেলা করিও না, কখনো অবহেলা করিও না, না হলে তোমরা তছনছ হয়ে বেকার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যার জন্য তোমরা ইসলামের রশ্মিটাকে, ইসলামের বান্ধনটাকে ধরে রাখবে। যেমন আমরা মোটামুটি এলাকায়, মানে বাংলাদেশের তার বেড়া, এই ভারতের মাল যেন বাংলাদেশ না চলে যায়, যার জন্য তার বেড়া দেওয়া আছে। এমন তার বেড়া বুঝলেন যে যদি কেউ ভাবে যে লুকিয়ে পালাবো তো কোনো উপায় নাই, কারেন্ট সেট করা আছে। কেন? যে এই দিককার মাল ওইদিকে আর ওই দিককার মাল এই দিকে না আসে।
পার্থিব জীবনের ইকুয়াল বলছি যে এত যদি কড়াই হয় তাহলে আপনি ভেবে দেখুন যে ইসলামের যে একটা গণ্ডি, ইসলামের যে বাউন্ডারি, ইসলামের বাউন্ডারিকে যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে কাল কিয়ামতের অবস্থাটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। আমার ভাইরা, একটুকু একটুকু সতর্ক হন, সাবধান হন। নামাজ পড়তে হবে, মসজিদে নামাজ পড়তে হবে, এই জন্য মসজিদটা তৈরি করা হয়। মসজিদ নির্মাণ করা কেন, কি উদ্দেশ্য? আমাদের উদ্দেশ্য হলো শুধুমাত্র ওই জায়গা থেকে ইবাদত করতে হবে। ইবাদত যদি না করি তাহলে কি হবে? ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন তুমি আমাকে ধোঁকা দিবে, আমার সঙ্গে প্রতারণা করবে। একজন মানুষ, আমার সৃষ্টি মানুষ আমার সঙ্গে প্রতারণা করছো তোমরা। এই প্রতারণাকারী ব্যক্তিরা তোমরা শুনে নাও, তোমরা আমাকে ঠকাইতে পারবে না। আমি এমন একটা আল্লাহ, তোমরা কখনো আমার সঙ্গে পাল্লা দিতে পারবে না। যার জন্য তোমাদেরকে বলছি শোনো আমার বান্দারা, সতর্ক হও, সাবধান হয়ে যাও। আল্লাহ বলছেন ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, যদি তোমরা আমার সঙ্গে প্রতারণা করো, আমার সঙ্গে তোমরা যদি ধোঁকাবাজি করতে যাও তাহলে তোমরাই ধোঁকাবাজি ধোঁকায় পড়ে যাবে, প্রতারিত হয়ে যাবে। কেমন প্রতারিত হবে? আমরা আজকে ঠান্ডা রাত আছে, সুন্দর রাত্রে শুয়ে আছে, আজকে বিশাল বড় রাত্রি পেয়েছি, সুন্দর রাত্রিতে লেপের তলে ঘুমিয়ে গেলাম। আমরা নামাজ পড়লাম না কেন? আল্লাহকে ঢুকে নিলাম। উজু করতে গিয়ে ঠান্ডা লাগবে, জোহর আপনার এশা নামাজ পড়তে যাব, ঠান্ডা লাগবে, এত বড় কাজ করা যাবে না। আমরা ল্যাপের তলে ঢুকে গেলাম, ল্যাপকে পেয়েছে গরম। তারপরে বলা হয়েছে আবার ফজরের সময় আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া ফালাহ বলে ডাক দেওয়া হবে। তারপরে বলা হয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম। ওগো মুমিন, মুমিনকে ডাক দিয়ে বলছেন, ওগো মুমিন, তোমরা শোনো, নামাজটা এমন একটা জিনিস যে ঘুম চাইতে বেশি ভালো, সব চাইতে ভালো হচ্ছে নামাজ। তোমরা ঘুমিয়ে থাকিও না, ঘুমিয়ে থাকিও না। কেন? মসজিদটা নির্মাণ হবে নামাজ পড়ার জন্য। আজকে ভাববেন যে আমরা সাতটায় বা আটটায় উঠে গেলাম, আল্লাহকে ঠকে নিয়েছি, উঠাইতে পারিনি আমাকে। আমার স্ত্রী বেশ ভালো ঘোঁচড়িয়েছিল আমাকে, আমার ছেলে মেয়েরা বলছিল নামাজ পড়তে যাবো, ভাগ পালারে পালা, এখানে ভালো লাগে না, ঠান্ডা লাগবে এখন। বলছেন ফাঁকি দিয়ে দিলেন। ওই যার জন্য বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ইউখাদিউন আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। তোমরা ভাবছো যে আমরা ল্যাপের তলে ঢুকে থেকে আজকে আল্লাহকে ধোঁকা দিয়ে দিলাম, আল্লাহর সঙ্গে প্রতারণা করলাম। আল্লাহ বলছেন তোমরাই নিজেই প্রতারিত হয়ে যাবে, তোমরা নিজেই ধোকায় পড়ে যাবে, তোমরা ভাবতেই পারবে না। বাবুরা একটু ভাববে না, একটু ভাবো। যদি একটুকু আমরা ভাবি তাহলে কখন আল্লাহকে ভুলতে পারবো। ওয়াইযা কামু ইলা সালাত কামু কুসালা, বলছেন ওই ব্যক্তিরা যারা আল্লাহকে ধোকা দেয়, আল্লাহর সঙ্গে প্রতারণা করে, ওই ব্যক্তিদের কথাই বলছেন যে ওয়াইযা কামু ইলা সালাত, যদিও ওইগুলো নামাজ পড়তে যায়, সাপ্তাহিক নামাজ, বাৎসরিক নামাজ, সাপ্তাহিক নামাজ আর দৈনন্দিনের নামাজ, তিনটা নামাজ। একটা হচ্ছে ঈদের, তারপরে সাপ্তাহিক আর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ। তো আমরা বেশিরভাগ এই ইমানের দুর্বলতা দেখেন, এর চাইতে ছ গুণ বেশি আপনার রাস্তায় বসে আছে বা গল্প করছে বা ছোট ছেলে পেলেদের জন্য মাল কিনে দিয়ে পাঠাচ্ছে। এইগুলো যদি না বসতো তাহলে ঠিক জায়গাতে এসে পৌঁছে। তো বলছিলাম ফাইজা কামু ইলা সালাতি কামু কুসালা, বলছেন যখন নামাজের মধ্যে দাঁড়াবে তো শিথিলতা, শিথিলতার ভাবে ভাই কেমন করে দাঁড়াবো জানি না তো, কোথায় হাত বাঁধতে হয় এটাই তো জানি না, এইভাবে হাত উঠাইতে হয় না, কতটা উঠাইতে হয় তাই তো জানি না, ভালো না। তারপরে বলছেন আপনারা জানেন, এটা আজকে আপনারা বলছেন লোক দেখানো নামাজ পড়ে, আপনাদের গ্রামীণ গ্রাম্য ভাষা বলছি, লোক দেখিয়ে নামাজ পড়ে কি হবে? চ বন্ধু, এক বন্ধু ডেকে এলে, আরেক বন্ধু চ যাই। আহা, ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। ওগো অল্প পরিমাণে, শুধুমাত্র অল্প পরিমাণে স্মরণ করে কোনো লাভ হবে না, হবে না, হবে না। লোক দেখানো কোন কোন নামাজ বলে আজকে আমার সন্ধি এসেছে।